بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলামের ইতিহাস ও সীরাত ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। ফিরে এলাম আমাদের লেকচার সিরিজ নিয়ে, যার নাম ইসলামের ইতিহাস। আজকে আমাদের অষ্টম ক্লাস হতে চলেছে। পূর্ববর্তী ক্লাসে আমরা দেখেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মক্কার মধ্যে প্রকাশ্যে দাওয়াত দিতে শুরু করেছিলেন, তখন কিছু মানুষ তার এই আওয়াজে সাড়া দিয়েছিলেন, কিন্তু মক্কার একটা বড় অংশ, বিশেষ করে যারা শাসক শ্রেণীর মানুষ, তারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরম বিরোধিতায় নেমে এলো। শুধু বিরোধিতাই নয়, যারা মুসলিম হচ্ছিল তাদের প্রতি নির্মম নির্যাতন চালাতে শুরু করে। তো এই নির্যাতন দিন দিন বেড়েই চলেছিল, এমনকি তারা অনেক সাহাবাকে হত্যা পর্যন্ত করেছিল। এমনকি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও বিভিন্নভাবে ধমকি দিয়েছিল এবং মারারও চেষ্টা করছিল। তাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবিদেরকে, বিশেষ করে যারা দুর্বল সাহাবি, তাদেরকে আর মক্কায় রাখা সেফ মনে করলেন না। তাই জন্য তিনি তাদেরকে আবাসিনিয়ায় হিজরত করার নির্দেশ দিলেন। এটাই ছিল মুসলিমদের সর্বপ্রথম হিজরত। এটা মদিনায় হিজরতে যাওয়ার আগেই সপ্তম হিজরিতে এই হিজরত হয়েছিল, যেটা ছিল ইথিওপিয়া। তখনকার দিনে এটাকে আবাসিনিয়া বলা হতো, আজকে আমরা এটাকে ইথিওপিয়া নামে চিনি। সেখানকার খ্রিস্টান রাজা মুসলিমদের আশ্রয় দিয়েছিলেন। তো ইংরেজি সাল ছশো পনেরো সালে প্রথম দফায় বারো জন পুরুষ ও চারজন নারী হিজরত করে এই আবাসিনিয়ায়। তারা কে কে ছিলেন সেগুলো আমি আপনাদেরকে নামগুলো পড়ে শোনাচ্ছি। প্রথম হলো সাদ ইবনে আবি ওয়াক্কাস রদিয়াল্লাহু তাআলা আনহু, তারপর জাহাশ ইবনে রিয়াব রদিয়াল্লাহু তাআলা আনহু, আবদুল্লাহ ইবনে জাহাশ রদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর ইবনে আবু তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু, উসমান ইবনে আফফান রদিয়াল্লাহু তাআলা আনহু, রুকাইয়া বিনতে মুহাম্মদ রদিয়াল্লাহু তাআলা আনহা, তিনি উসমানের স্ত্রী রদিয়াল্লাহু তাআলা আনহু।
আবু হুজাইফা ইবনে উতবা রদিয়াল্লাহু তাআলা আনহু, সাহলা বিনতে সুহাইল তার স্ত্রী রদিয়াল্লাহু তাআলা আনহা, জুবাইর ইবনুল আওয়াম রদিয়াল্লাহু তাআলা আনহু, মুসআব ইবনে উমাইর রদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুর রহমান ইবনে আউফ রদিয়াল্লাহু তাআলা আনহু, আবু সালামা আবদুল্লাহ ইবনে আব্দুল আসাদ রদিয়াল্লাহু তাআলা আনহু, উম্মে সালামা তার স্ত্রী রদিয়াল্লাহু তাআলা আনহা, ওসমান বিন মাজউন রদিয়াল্লাহু তাআলা আনহু, আমির আবিন রিবলা রদিয়াল্লাহু তাআলা আনহু, লাইলা বিনতে আবি আসমা আমিরের স্ত্রী রদিয়াল্লাহু তাআলা আনহা। এই ষোলো জন ছিল সর্বপ্রথম আবেসিনিয়ায় হিজরতকারী। তো যখন মুসলিমরা আবেসিনিয়ায় পৌঁছে গেল, সেখানে খ্রিস্টান রাজা তাদেরকে আশ্রয় দিলেন। তারা সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করছিলেন এবং ইসলামকে সেখানে আম করছিলেন এবং দাওয়াত ও তাবলীগের কাজে নিযুক্ত ছিলেন। কিন্তু মক্কার কোরাইশদের এটাও সহ্য হলো না। তারা মক্কা থেকে সেই আবাসিনিয়ায় প্রতিনিধি দল পাঠালো। তারা বিভিন্ন উপঢৌকন নিয়ে সেই রাজা নাজ্জাশির সামনে উপস্থিত হলো। সেই উপঢৌকনগুলো রাজার সামনে পেশ করে মুসলিমদের সম্পর্কে যাচ্ছে তাই অভিযোগ লাগিয়ে এবং তাদেরকে দেশদ্রোহী হিসাবে পরিচয় দিয়ে তারা মুসলিমদের নাজ্জাশি থেকে ফেরত চাইলেন এবং দাবি করলেন যে এরা আমাদের ধর্মকে বদনাম করে এখানে চলে এসছে, এরা তো সব কারাপ্ট পিপল, তো এদের শাস্তি খুব প্রয়োজন রয়েছে। এই বলে তারা নাজ্জাশির থেকে মুসলিমদেরকে চাইলেন যাতে করে তারা মক্কায় পুনরায় তাদের নিয়ে এসে আবার নির্যাতন করতে পারেন। তো মক্কায় কোরাইশদের তরফ থেকে প্রতিনিধি হিসেবে যে দুজন নেতৃত্ব দিয়েছিল তারা ছিল আমর ইবনুল আস এবং আবদুল্লাহ বিন রাবিয়া। এই আমর ইবনুল আস পরবর্তীকালে ইসলাম গ্রহণ করেছিলেন, কিন্তু সেই সময় সেই জাহেলিয়াতের যুগেই ছিলেন, ইসলাম গ্রহণ করেছিলেন না। বরং মুসলিমদেরকে নাজ্জাশি থেকে ফেরত নেওয়ার জন্য তিনি নানা প্রকৌশলে সেখানে গিয়েছিলেন। এই আমর ইবনে আসের কথা শোনার পর নাজ্জাশি তিনি মুসলিমদেরকে ডাক করালেন এবং তাদের থেকেও তাদের রায় শোনার শুনতে চাইলেন। তো মুসলিমদের পক্ষ থেকে হজরতে জাফর ইবনে আবু তালেব রদিয়াল্লাহু তাআলা আনহু লিডারশিপ দিচ্ছিলেন এবং তিনি নাজ্জাসিকে সামনে রেখে একটা ছোট্ট ভাষণ দিয়েছিলেন। সেখানে তিনি বলেছিলেন যে জাহেলিয়াতের যুগে মানে ইসলাম পূর্বে তারা কি পরিমাণ বর্বর ছিলেন, একে অপরের সঙ্গে শত্রুতায় এবং একে অপরের বিরুদ্ধে লড়াইয়ে মেতে থাকতেন এবং তারা নিজেদের হাতে তৈরি দেবদেবীর পূজা করতেন এবং ছোট ছোট মেয়েদেরকে মাটিতে পুঁতে দিতেন। এটা বলার পর তিনি বললেন যে যখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের সামনে হেদায়েতের বাণী শোনালেন, তারা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে ইসলাম গ্রহণ করলেন এবং এক আল্লাহর ইবাদত শুরু করে দিলেন। আর এটাই নাকি কুরাইশদের সবথেকে আঁতে ঘা লেগেছে, এজন্যই তারা মুসলিমদের উপর অকথ্যভাবে নির্যাতন শুরু করেছিল। তো সেই নির্যাতন সহ্য করতে না পেরে মুসলমানরা এই নাজ্জাসির সম্মুখীন হয়েছিল, যাতে সেখানে তারা ভালোভাবে থাকতে পারে। তারপর বাদশাহ নাজ্জাসি মুসলিমদের থেকে কোরআন কিছু শুনতে চাইলেন। তো তখন জাফর ইবনে আবু তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু সূরা মারিয়াম থেকে কিছু তেলাওয়াত করে শোনালেন। তারপর নাজ্জাসি বলেছিলেন যে অবশ্যই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের জন্য যা এনেছেন এবং ঈসা আমাদের জন্য যা এনেছিলেন সেটা একই জায়গা থেকে এসছে, অর্থাৎ সেটা আল্লাহর তরফ থেকে এসছে। তারপর তিনি মুসলিমদের আমর ইবনুল আসের হাতে তুলে দিতে রাজি হলেন না, বরং তাদেরকে আবাসিনিয়াতেই সেফটিতে থাকার নির্দেশ দিয়ে দিলেন। কিন্তু আমর ইবনে আস এখানেই ক্ষান্ত হলেন না, তিনি আবার একটা নতুন ট্যাকটিক ইউজ করলেন। তিনি নাজ্জাসিকে গিয়ে বললেন যে এই মুসলমানরা তো আপনার ঈসা আলাইহিস সালাম জেসাস ক্রাইস্টকে অপমান করে, তারা তাকে বিশ্বাস করে না। এই শুনে নাজ্জাসি আবার মুসলিমদেরকে ডাক করালেন। তখন জাফর ইবনে আবি তালিব রদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি তো জেসাস ক্রাইস্ট অর্থাৎ ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে তাই বলবো যেটা আমাদের রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শুনিয়েছেন। তারপর তিনি বললেন, অবশ্যই ঈসা আলাইহিস সালাম হলেন আল্লাহর রসুল, আল্লাহর পছন্দিত রসুলদের মধ্যে একজন, এবং তিনি মারিয়াম আলাইহিস সালাম থেকে হয়েছেন, যিনি কিনা কুমারী ছিলেন। তো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যে বাণী মুসলিমরা শুনেছিলেন জেসাস ক্রাইস্ট সম্বন্ধে, ঈসা আলাইহিস সালাম সম্বন্ধে, সেটা নাজ্জাসীকে বলার পর নাজ্জাসীও সেই কথায় সহমত পোষণ করে বলেছিলেন যে তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে পার্থক্য এতটুকুই যেমন একটা লাইনের মতো, বলে তিনি তার হাতে লাঠি জাতীয় কোনো একটা জিনিস ছিল, তো সেই আঁচড় দিয়ে, মাটিতে আঁচড় দিয়ে বলেছিলেন যে তোমাদের মধ্যে এবং আমাদের মধ্যে এই লাইনের মতোই ফারাক রয়েছে। তারপর তিনি আমর ইবনে আসের যাবতীয় গিফট, যত গিফট এনেছিলেন সব গিফট তিনি রিটার্ন করে দিলেন এবং মুসলিমদের বললেন তোমরা আবাসিনিয়ায় চিরকালের জন্য আমার সেফটিতে থাকবে বলে তিনি আমর ইবনুল আস এবং তার প্রতিনিধি দলকে সেখান থেকে পাঠিয়ে দিলেন এবং মুসলিমরা যারা আবাসিনিয়ায় হিজরত করেছিলেন তারা সেখানেই রয়ে গেলেন। এমনকি অনেক মুসলিম মদিনায় হিজরতের পরেও যারা আবাসিনিয়ায় চলে গিয়েছিলেন তারা আবাসিনিয়াতেই থেকে গিয়েছিলেন এবং বর্ণিত আছে যে সপ্তম হিজরিতে তারা আবাসিনিয়া থেকে মদিনাতে রিটার্ন করেন। তো আজকের প্রেজেন্টেশান এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন এবং পরবর্তী ভিডিও আসা পর্যন্ত অপেক্ষায় থাকুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি পরবর্তী ভিডিও আপলোড দেওয়া হবে। ওয়া আখিরু দাওয়া আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।